হ্যাঁ, আজকে আপনাদের জন্য কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া ওয়্যারড্রোব নিয়ে এসেছি। ছয় ছয়টি মডেল রয়েছে, সাথে আট কালারের আটটি কমফোর্টার নিয়েছি আমরা। আপনি চাইলে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে ডেলিভারি চার্জ কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। আর এই কমফোর্টার ফ্রি পাওয়ার ব্যাপারটা মাত্র দশ দিন, দশ দিনের মধ্যে যদি আপনি এটা অর্ডার করেন বা কম এই আমাদের ওয়্যারড্রোবটা নেন, তাহলে দশ দিনের মধ্যে আপনি এই কমফোর্টারটা পাবেন। দশ দিন পরে বা এই অফারটা শেষ হয়ে গেলে আপনাকে কিন্তু কমফোর্টার দিতে পারবো না, তবে ওয়্যারড্রোব আমি সারা বছর আপনাকে দিতে পারবো। আমাদের কাছে টোটাল এখানে ছয়টা মডেল রেডি আছে, প্রত্যেকটাই সলিড চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা এবং ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার বার্নিশ করা, যেখানে কালার গ্যারান্টি, ঘুণের গ্যারান্টি বিশ বছরের পাচ্ছেন, পাঁচ বছরের পাচ্ছেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সেটা আমাদের গ্যারান্টি কার্ড সহ কিন্তু আপনাকে দিব ইনশাআল্লাহ। আপনি পাঁচ বছরের মধ্যে আপনার যদি কোনো ধরনের ঘুণের সমস্যা হয়, ডিরেক্ট আমাদের কাছে দিলে আমরা চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। তো এখানে চার ফিট বাই পাঁচ ফিট ফ্যামিলি সাইজের এই ওয়ার্ড্রোবগুলোতে আমরা যে কাঠটা ব্যবহার করেছি, থিকনেসের ব্যাপারে বলতেছি। এখানে দেখেন প্রত্যেকটা ডয়ারের থিকনেস আছে এক ইঞ্চি, ভেতরে দিয়েছি আমরা সলিড গামারি কাঠ, এটাও প্রায় এক ইঞ্চির কাছাকাছি। এখানে সিক্স মিলি গর্জনের ফ্লাই আছে, প্রত্যেকটার ভেতরেই এই সেম ক্যাটাগরি এরকমটাই পাবেন। এবং পাল্লা আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে, দেখেন পাল্লার থিকনেসটাও এক ইঞ্চি আছে। ভেতরে আমরা কোট হ্যাঙ্গার দিয়েছি এবং ভেতরের জায়গাটাও কিন্তু দুর্দান্ত। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তবে আমাদের কাছে যে ডিজাইনগুলো পাচ্ছেন এগুলো পাচ্ছেন একেবারে বাজেট ফ্রেন্ডলি। আপনি মানে এই বাজেটে এরকম ওয়ার্ড্রোব আপনার এলাকাতেও বানাতে পারবেন না ইনশাআল্লাহ। তো শুরুতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের রোজ মডেল ওয়ার্ড্রোব, চার ফিট বাই পাঁচ ফিট ফ্যামিলি সাইজ তো বলেই দিলাম এর আগে। এটা পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে সুলতান ওয়ার্ড্রোব, সেটাও পাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো। পরি মডেলের ওয়ার্ড্রোব এটা পাচ্ছেন আটত্রিশ হাজার পাঁচশো। এরপরে যেটা রয়েছে আমাদের সানমুন মডেল, এটাও পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো। তারপরে যেটা দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল মডেল, এটাও পাচ্ছেন আটত্রিশ হাজার পাঁচশো। এরপর বেলি মডেল রয়েছে, এটাও পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। তো চমৎকার চমৎকার ওয়ার্ড্রোবগুলো লুফে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, মনে রাখবেন Rahman Furniture এখন কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স নিচ্ছে না। আপনি শুধুমাত্র আপনার ফুল ঠিকানা আর নাম নাম্বারটা আমাদের দিয়ে আমাদের ইনবক্স করতে পারেন, অথবা সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে ভিডিও কলে দেখে আপনি কিন্তু কনফার্ম করতে পারেন। আপনার এনআইডি কার্ডটা অবশ্যই লাগবে, আর বিদেশিদের জন্য পাসপোর্টটা অবশ্যই লাগবে। ছবিটা দিবেন, আমরা প্রোডাক্টটা আপনার বাসায় পৌঁছে দিব। হাতে পেয়ে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টটা রেখে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ কিন্তু পাচ্ছেন। সাথে দশ দিনের মধ্যে যদি অর্ডার করেন তাহলে কিন্তু এরকম দুর্দান্ত কমফোর্টার পেয়ে যাচ্ছেন, সেটাও আবার আপনার পছন্দ মতো। আপনার আটটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সুযোগ রয়েছে, আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।